র‍্যালি, আলোচনা সভা, পোনা অবমুক্তকরণ, পুরস্কার বিতরণী নানা আয়োজনে পাইকগাছায় পালিত হলো জাতীয় মৎস্য সপ্তাহ 2025। আমাদের স্টাফ রিপোর্টার শেখ খায়রুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন কমিটির উদ্যোগে বর্ণাঢ্য র‍্যালি উপজেলা সদরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এবারের প্রতিপাদ্য বিষয় অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। সিনিয়র মৎস্য কর্মকর্তা সৈকত মল্লিকের সভাপতিত্বে মেরিন ফিশারিজ কর্মকর্তা তরিকুল ইসলামের সঞ্চালনায় উপজেলা মিলনায়তনে আলোচনা সভা, মতবিনিময় ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন। মৎস্য সম্পদের স্থায়িত্বশীল উন্নয়ন এবং সর্বোত্তম ব্যবহার শীর্ষক মতবিনিময় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ একরামুল হোসেন, প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর পার্থ প্রতিম রায়, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রেশমা আক্তার, বৈজ্ঞানিক কর্মকর্তা মাসুদুর রহমান ও সাইমা সুলতানা সোনিয়া, উপজেলা প্রাথমিক এডুকেশন প্রশিক্ষণ কর্মকর্তা ইমান উদ্দিন। বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা রণজিৎ সরকার, সিনিয়র সাংবাদিক GM Mizanur Rahman, Abdul Aziz, পোনা ব্যবসায়ী ইলিয়াস হোসেন, উদ্যোক্তা মেহেদী হাসান, শিক্ষক প্রদীপ শীল, হাফেজ মাওলানা আশরাফুল ইসলাম। অনুষ্ঠানের সফল চিংড়ি চাষি আলহাজ SM Faisal Mahmud Apu, মৎস্য চাষি সিদ্দিক আলী, পোনা ব্যবসায়ী ইলিয়াস হোসেন ও মৎস্য উদ্যোক্তা মেহেদী হাসানকে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান করা হয়। উপজেলা পরিষদের পুকুরে মাছের পোনা অবমুক্ত করেন উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীন সহ অন্যান্য অতিথিবৃন্দ।